bag এগুলা।
বাচ্চাদের মানে যারা চাচ্ছেন যে না প্রোডাক্ট যেন ইউনিক হয় এবং কোয়ালিটি ফুল যেন হয়, মানে এই ইসলামিয়া লেদার থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
প্রাইজের জন্য অনেকে কোয়ালিটি হয়, রাইট। এই দুই পিস নিলে রাইট, চয়েসেবল একটা প্রোডাক্ট।
সুন্দর একটা পুতুল ডিজাইন,
5টা কালার আছে আমাদের কাছে, 5টা কালার।
5টা কালার এটার ভিতরে। ওকে ওকে, আজকে কি শুধু ওনলি school bag?
আজকে শুধু অনলি আপনার বাচ্চার সোনামণিদের যারা একটু কোয়ালিটি bag খুঁজছেন আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন।
প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন এভাবে।
প্রিমিয়াম।
এই যে দেখেন, ওইটা আর এটা তো একই মনে হয়, ইসলামিক মাইন্ডের। এরা কার্টুনটা চায় না মনে হয় নাকি?
ইসলামিক ছাড়া অনেকে কার্টুন চায় না, কার্টুন করে নেওয়া ঠিক না, অনেকে চায় না।
কার্টুন চায় না। আচ্ছা আচ্ছা, 5 পর্যন্ত ইউজ করতে পারবেন না?
এটা হ্যাঁ, ক্লাস 2 থেকে 1 2 থেকে 5 পর্যন্ত ব্যবহার করতে।
5 পর্যন্ত ইউজ করতে পারেন। ওকে, এই দুটো কি একই কালার নাকি পার্থক্য?
একটা কালার না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইসলামী আলাদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে সুস্বাগতম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কিছু ডিজাইনের আনকমন কিছু school bag.
ওকে, আজকে কি শুধু ওনলি school bag?
আজকে শুধু অনলি আপনার বাচ্চার সোনামণিদের নিউ কালেকশন।
মানে ক্লাস 1 থেকে, মানে 0 থেকে 10 পর্যন্ত না 5 পর্যন্ত শুধু?
0 থেকে 5 পর্যন্ত, না 5 পর্যন্ত শুধু
ওকে, আজকে কিন্তু ওনলি ক্লাস 0 থেকে 5 পর্যন্ত কিন্তু আজকে ব্যাগের কালেকশন গুলো পেয়ে যাবেন।
5 পর্যন্ত।
এগুলো তো সব চাইনিজ নাকি?
ভাই আমি বলবো প্রথমে যে কথাটা বলবো, যারা একটু কোয়ালিটি bag খুঁজছেন আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন।
প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে।
প্রিমিয়াম, অনেকেই বলে প্রিমিয়াম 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 কি জিনিস আজকে দেখতে পারবেন ভিডিওতে।
ওকে,
প্রিমিয়াম কাকে বলে school bag আজকের ভিডিওতে পাবেন।
তো ঠিক আছে, ক্লাস 5 পর্যন্ত
ইসলামী লেদার তো মনে করেন সবসময় একদম নিউ কালেকশন থাকে, আনকমন থাকে, হ্যাঁ ইউনিক থাকে।
আনকমন, হ্যাঁ আনকমন ইউনিক প্রোডাক্টগুলো, Only school bag আজকে শুধু only school bag.
School bag, School bag হ্যাঁ।
তো ঠিক আছে, চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য আজকের কিন্তু কালেকশন। চাইনিজ তো নাকি সবই,
চাইনিজের মধ্যে ব্র্যান্ড প্রোডাক্ট এগুলা হচ্ছে খুবই প্রিমিয়াম।
না মঙ্গল গ্রহের আবার?
না মঙ্গল গ্রহ আসবে কোথায়? ওকে ঠিক আছে জি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা কথা বাড়াবো না, আমরা এখন প্রাইসে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza দ্বিতীয় তলা। আমাদের শোরুম হচ্ছে 92 নাম্বার দোকান, দুইটা শোরুম, হ্যাঁ 73 নাম্বার।
ওকে, দুইটা শোরুম আপনাদের নাকি? 92 আর কত? 73, 73 নাম্বার শপ।
এটাতে চলে আসবেন বেল মানি ব্যাগের জন্য সুন্দর করে আছে, নিরিবিলি রিল্যাক্স মানি bag, হ্যাঁ র্যাকেট, খুব দামি দামি, হ্যাঁ
মানে এই শপটা হলো নিরিবিলি, মানে ওয়ালেট, বেল্ট এইসব কালেকশন, তারপর র্যাকেট ব্যাট গুলো আপনারা নিতে পারেন, হ্যাঁ এইসব থেকে। আর আরেকটা শপ আছে যে এই পাশেই সোজা, হ্যাঁ ইসলামিয়া লেদার, ওটাতে শুধু ওয়ানলি এই যে ব্যাগের কালেকশন, হ্যাঁ ছেলে মেয়ে উভয়ের লেডিস bag যা আছে সব ধরনের ব্যাগের কালেকশন।
জি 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 জি, শুধু bag. ব্যাগের জগতের যত ধরনের bag লাগবে শুধু আমাদের একটা মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, তাই পেয়ে যাবেন।
ওকে, তো আমরা আর কথা বাড়াচ্ছি না, কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে যে ব্যাগটা দিয়ে শুরু করব, আকর্ষণীয় ব্যাগটা পরে করব।
এই যে আকর্ষণীয় bag, মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, ওটা আমরা পরে দেখাচ্ছি।
Demanding product. এর আগে কেউ এই ধরনের bag ভিডিও করেনি এবং আনেও না শোরুমে, আমি নিয়ে আসছি।
ওকে,
এই যে একটা bag.
আচ্ছা, এটা কিন্তু লাইভ ডিজাইনের ভিতরে। হ্যাঁ
ভাই, এটা হচ্ছে এবার চিন্তা করছি যে মানে কার্টুন মুক্ত কিছু ভিডিও করি, অনেকেই কার্টুন মুক্ত bag চায়।
হ্যাঁ হ্যাঁ, কারণ যারা ইসলামিক মাইন্ডের এরা কার্টুনটা চায় না মনে হয়, নাকি?
হুম। ইসলামিক ছাড়া অনেকে কার্টুন চায় না, কার্টুন করে নেওয়া ঠিক না, অনেকে চায় না।
কার্টুন চায় না। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আমরা চিন্তা ভাবনা করছি যে এই ধরনের ব্যাগগুলো, হ্যাঁ, কার্টুন ছাড়া।
কার্টুন ছাড়াই। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে,
এই bag, এটা হচ্ছে বড় সাইজ, বড় সাইজ, একটা দুইটা তিনটা চারটা চেম্বার আছে, চারটা।
বড় সাইজ, চারটা চামড়া। একটু ব্যাক সাইডটা দেখাই, এই যে, ওকে,
এটা আবার বুকের মধ্যে একটা লক থাকবে।
মাজার বা বুকের।
হ্যাঁ, বুকের মধ্যে একটা লক থাকবে, বাচ্চা দৌড়াদৌড়ি করলে সমস্যা হবে না।
ওকে, কয়টা কালার এটার ভিতরে?
এটা কালার হচ্ছে তিনটা, তিনটা কালার, ডিজাইন হচ্ছে তিনটা, চেম্বার আলাদা আলাদা।
আচ্ছা, ওকে, আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন, সবগুলো দেখাতে সময় লাগবে।
দৌড়াদৌড়ি। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে, হ্যাঁ, অন্যরকম।
দেখেন চিপার কোয়ালিটি দেখেন, হ্যাঁ, কতটা কোয়ালিটি ফুল চিপার।
জি, এটা হচ্ছে আপনার পার্পল কালার মধ্যে একটা সিনারি,
ওকে, হুম হুম, আইফেল টাওয়ার।
এই যে আইফেল টাওয়ার আরেকটা সিনারি, দুইটা।
আচ্ছা, ফ্রান্সের bag পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার।
ওকে,
তারপরে পিঙ্কের মধ্যে আর আইফেল টাওয়ার।
এই যে পিঙ্কের ভিতরে আইফেল টাওয়ার, হ্যাঁ, এখানে একটু প্রজাপতির সিনারি আছে, সুন্দর।
রাইট। আচ্ছা,
ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, এগুলো কিন্তু আবার মুভমেন্ট করবে, এই যে জরিগুলো না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো লাড়াচাড়া করবে।
এগুলো আবার মুভমেন্ট করবে।
লাড়াচাড়া করবে।
তো তিনটা কালার নাকি?
তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার।
ছেলেদের হচ্ছে দুইটা কালার।
আচ্ছা, ছেলেদের গুলো একবারে দেখাই, দেখাই তারপর প্রাইসটা বলি নাকি?
ছেলেদের হচ্ছে এটা
আজকে মানে ব্যাগের ভিতরে ছেলে মেয়ে উভয়েরই আছে না?
উভয় আছে। হ্যাঁ,
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, আর এটা কি রকেট নাকি?
খুব সুন্দর দেখার মতো রকেট।
রকেটের ভিতরে। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার ময়লা টয়লা কম হবে এবং লং লাস্টিং করবে, ওয়াশেবল অবশ্যই।
আচ্ছা, ওয়াশেবল নাকি?
এটার মধ্যে দুইটা সিনারি আছে।
এই যে একটা হলো গাড়ির ভিতরে, এই যে সুন্দর কিন্তু কালেকশন, দেখেন কতটা সুন্দর।
এই ব্যাগটা দেখলে অনেক ছেলেরা নিতে চাবে, এত সুন্দর চমৎকার।
হ্যাঁ, ট্রাভেল কার।
জি
আচ্ছা, তো আমরা মোটামুটি দেখাইলাম নাকি ছেলে মেয়ে কোন ক্লাস পর্যন্ত?
জি, অনেকে জানতে চাবেন, হ্যাঁ, এটা জানতে চাবে কোন ক্লাস পর্যন্ত। এটা ক্লাস 2 থেকে 5 পর্যন্ত ব্যবহার করতে পারবে, 5 পর্যন্ত পারবে।
ওকে, 2 থেকে 5 পর্যন্ত কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
আপনার নির্দ্বিধায় বই ধরবে, অনেকে চিন্তা করতে পারেন।
ওকে, তো আমরা একটু প্রাইসে চলে যাই।
আচ্ছা, এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা,
যেহেতু আপনারা ঘরে বসে নেবেন, আপনাদের জন্য একটু ডিসকাউন্ট দিব 200 টাকা, মাত্র 1800 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
1800 টাকা। আর ডিসকাউন্ট কি পসিবল না?
আপনি বলার আগে আমি ডিসকাউন্ট করে দিলাম, আর পসিবল না।
আর পসিবল না?
1800 টাকা
আচ্ছা, আজকে কোনো অফার দিয়ে দেন, 2 পিস নিলে
অফার। হ্যাঁ অবশ্যই, অফারটা তো পরে দিলে ভালো হইতো, আচ্ছা এখনই দিয়ে দিলাম।
দিয়ে দেন, সমস্যা নাই।
2 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশ সব জায়গায়।
ওকে, এখান থেকে যে কোনো 2 পিস, হ্যাঁ, ছোট বড় ছেলে মেয়ে উভয় যার যেটা নেন, মানে এই ইসলামিয়া লেদার থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে 100 থেকে 200 টাকা।
জি জি, এবং আমাদের যে কোনো প্রোডাক্টের 2 পিস নিলে রাইট। আর এক পিস নিলে যে 100 বা 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, তো ঠিক আছে।
ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে 130 টাকা, ঢাকার মধ্যে 70 টাকা।
ওকে, 1800 টাকার ভিতরে ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
আমরা কালার দেখিয়ে দিচ্ছি জি, কোনটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট এখনই দেন, দিয়ে আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এখনই পিকগুলা ছবিটা পাঠিয়ে দেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ওকে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
তারপর একটু ছোট সাইজ, এর থেকে একটা সাইজ ছোট, একটু ছোট, হ্যাঁ সেম সেম
তারপর আমরা দেখি একটু ছোট সাইজ, ওইটার থেকে একটু ছোট নাকি? আচ্ছা, ওইটাও সেম সেম, এটা ছেলেদের না?
ছেলেদের ছোট সাইজ।
আচ্ছা, ছোট সাইজ, এটা মনে হয় আবার ক্লাস 1
এটা ক্লাস 0 থেকে 1 2 পর্যন্ত ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে পারবে।
2 পর্যন্ত। ওকে,
আর এটাতে থাকবে একটা দুটা তিনটা চেম্বার থাকবে, তিনটা চেম্বার থাকবে।
তিনটা চেম্বার। ব্যাক সাইডটা দেখেন,
এটা তো কিন্তু লক সিস্টেম থাকবে, লক, হ্যাঁ এই যে এভাবে আপনি
লক সিস্টেম, প্রত্যেকটাই লক সিস্টেম আছে ছোট বাচ্চাদের। অনেক সময় কাঁধের থেকে ব্যাগ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ভিতরে অনেক জায়গা। হ্যাঁ, এটাতে থাকবে আপনার তিনটা কম্পার্টমেন্ট বা চেম্বার, এই একটা দুইটা তিনটা।
আচ্ছা আচ্ছা, তিনটা।
জি, এটার মধ্যে মেয়েদের হচ্ছে এই একটা
ওকে, তো মেয়েদের এটা ওই সেম, ওইগুলোর ভিতরেই জাস্ট ছোট সাইজ।
সেম, হ্যাঁ রাইট, ছোট সাইজ।
ওকে, তারপর আইফেল টাওয়ারের ভিতরে। তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
আর এগুলো প্রাইস থাকবে রেগুলার প্রাইস হচ্ছে 1900 টাকা, আজকের ভিডিওতে 200 টাকা ডিসকাউন্ট থাকবে 1700 টাকা, ফাইনালি 1700 টাকা।
1700 টাকা। ওকে, 1700 টাকার ভিতরে এত সুন্দর সুন্দর কিন্তু ব্যাগের কালেকশন গুলো পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তার মধ্যে আমরা একটা কথা বলি, কারো যদি কম প্রাইজের মধ্যে লাগে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, একবার সর্বনিম্নে 300 থেকে পাবেন আমাদের কাছে bag.
মানে ব্যাগের তো কোয়ালিটির শেষ নেই।
শেষ নাই, রাইট, হ্যাঁ জি শুরু, হ্যাঁ 300 টাকাতে শুরু।
হ্যাঁ, যারা বাজেট কম একদম 300 টাকা থেকে শুরু নাকি? আছে কাছে এখানে আছে।
না না, ওইগুলো আমরা আসলে ভিডিওতে কখনো এই ধরনের প্রোডাক্ট আমরা দেখাই না, কারণ
আচ্ছা, ভিডিওর উদ্দেশ্য হলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলোই আপনাদের দেখানো।
300 400 500 এর ধরনের প্রোডাক্ট তো আপনার রাস্তাঘাটে এখানে সেখানে এগুলো পাবেন, তো এগুলো তো ভিডিও কোনো মানি নেই, ঠিক না?
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা ভিডিওটা দেখবেন তারা কিন্তু অবশ্যই লোকাল কেউ দেখবেন না, একটু ভালো কোয়ালিটির তারাই নেবেন।
হুম হুম, কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন। ওকে, তাহলে 1700 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ওকে, 1700 টাকা, হ্যাঁ ফাইনালি 1700 টাকা পড়বে।
এগুলো ছোট সাইজ, ক্লাস 2 পর্যন্ত না 3?
ক্লাস 2-3 পর্যন্ত ব্যবহার করতে পারবে, সমস্যা নেই।
ওকে, 1 থেকে 2-3 পর্যন্ত ইউজ করতে পারবেন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো এটা, হ্যাঁ সুন্দর চয়েসেবল একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, হ্যাঁ, কোয়ালিটি ফুল দেখেন, এই যে সুন্দর একটা পুতুল ডিজাইন,
5টা কালার আছে আমাদের কাছে, 5টা কালার।
5টা কালার এটার ভিতরে। ওকে, দেখেন অসাধারণ কিন্তু।
দেখেন কোন কালারটা চমৎকার ডিজাইন, কালার এবং দেখার মতো জিনিস এগুলা।
5টা কালার একই ডিজাইনের ভিতরে, কালারটা খালি চেঞ্জ।
ভাই একটা কথা কি জানেন, এই যে আমরা ভিডিও করতেছি না, এই ব্যাগগুলা কিন্তু মানে বাংলাদেশের কিন্তু কি কয় একটাই রাজধানী ঢাকা, ঢাকা ছাড়া কিন্তু অ্যাভেলেবল সব জায়গা পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
বাংলাদেশটা কিন্তু বিশাল। যারা ঘরে বসে আছেন, যারা জেলা পর্যায়ে, যারা থানা পর্যায়ে একটু ভালো কিছু চায়, তারা কিন্তু পায় না।
পায় না।
সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আজকের ভিডিওটা, <clears throat> জি
গ্রামগঞ্জে ওরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট গুলো আপনারা পাচ্ছেন না, তাদের জন্য আর কি আসলে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য।
ভিডিওটা করা।
আর ঢাকা যারা আছেন তারাও পারচেস করতে পারেন।
ঘরে বসে পারচেজ করতে পারেন।
হ্যাঁ, ঢাকা যারা আছেন তারাও কিন্তু এই ধরনের সব জায়গায় পাবেন না, হয়তো বেশি মার্কেটে ঘুরতে হবে, এগুলো পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, সব ভালো ভালো শোরুম ছাড়া পাবেন না এগুলো।
আচ্ছা দেখেন কত সুন্দর, কত কোয়ালিটি। আপনার বাচ্চাদেরকে যদি এই ব্যাগটা দেন না, ব্যাগে হ্যাঁ
এই যে সুন্দর একটা ডল আছে, হ্যাঁ সুন্দর একটা ডল, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
চেম্বার আছে, চেম্বার, হ্যাঁ একটা দুইটা, আপনার এখানে একটা, তিনটা, জড়িগুলি নাড়াচাড়া করবে, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা, ছয়টা, ছয়টা।
হুম হুম, পাঁচটা, পিছনে একটা হিডেন আছে, ছয়টা। দেখেন কতটা কোয়ালিটি, কিন্তু 5 পর্যন্ত ইউজ করতে পারবেন না,
এটা হ্যাঁ ক্লাস 2 থেকে 1 2 থেকে 5 পর্যন্ত ব্যবহার করবে।
5 পর্যন্ত ইউজ করতে পারেন। ওকে, এই দুটো কি একই কালার নাকি পার্থক্য আছে?
একটা কালার না, এই কালার হচ্ছে, এটা হলো পার্পল কালার,
পার্পল, আর এটা হলো পার্পলের ভিতরে পিঙ্ক।
Pink colour.
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কালারই খুবই চমৎকার ডিজাইন। তারপর হচ্ছে আপনার এই একটা কালার, এই কালারটা এক বছর সবচেয়ে নতুন আনকমন কালার, লেমন কালার।
ওকে, দেখেন লেমন কালার টাইপের, হ্যাঁ অসাধারণ কিন্তু।
হ্যাঁ, এই ব্যাগগুলো যখন আপনি বইটই নেবেন খুবই চমৎকার সুন্দর দেখা যাবে।
ওকে,
অনেকে ভাবতে পারেন যে এটা তো আসলে ছোট দেখা যায়। আমি একটা bag আপনাদেরকে ফোলায় দেখাই, দেখেন।
আসলে ভিতরে কিছু রাখলে আরো দেখবেন কতটা সুন্দর দেখা যায়।
বইটই রাখলে খুব সুন্দর দেখা যায়, দেখেন কত সুন্দর দেখা যাবে। আর সাইজও বোঝা যাবে যে বড় যে।
হুম হুম, আচ্ছা, রাখলে বোঝা যাবে, এখন তো ভিতরে কিছু নেই, দেখতেও অনেক সুন্দর দেখা যাবে।
এই এখন খালি তো, জি
হ্যাঁ, যখন কিছু রাখবেন বই টই, বই খাতা, এগুলো Quality full.
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর। এখানে যখন আপনি জিনিসপত্র খোলা যাবে, হ্যাঁ খেলাধুলা করতে পারবে।
এটা কিন্তু আলাদা খুলেও আপনার বাচ্চারা খেলাধুলা করতে পারবে।
এখানে কিন্তু যখন একটা কিছু রাখবেন এটাও ফুলে থাকবো, তখন কিন্তু ব্যাগটা আরো সুন্দর দেখা যাবে।
হুম হুম,
এই যে প্রত্যেকটা ব্যাগে এরকম সুন্দর দেখা যাবে।
ওকে, আচ্ছা, এটা হলো কালার কফি টাইপের, লাইট কফি।
এটা কফি কালার বলতে পারেন, কফি কালার, হ্যাঁ লাইট কফি।
আচ্ছা, তারপর আরেকটা আছে পার্পল পিঙ্কের ভিতরে, ওটা কি একই নাকি পার্থক্য আছে?
একটা পার্পল কালার, পিঙ্ক এর মধ্যে পার্পল কালার। না না, এটা হচ্ছে কি পার্থক্যটা আমি আপনাকে বুঝাই। ও না, এটা তো একই, একই কালার আছে, যে একটা বেশি বের করা হয়েছে, সমস্যা নেই।
একই দেখা যাচ্ছে,
ঠিক আছে, তাহলে মোট কালার হচ্ছে আপনার 4টা।
চারটা কালার।
হ্যাঁ 4টা কালার।
ওকে, অসাধারণ। যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
ওকে,
আর 2 পিস পারচেজ করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, প্রাইস কিরকম এগুলোর?
আজকের ভিডিওতে 1700 টাকা পড়বে এটা, 1700।
1700। এটা আর ডিসকাউন্ট হবে না?
ডিসকাউন্ট করা যায় না, ডেলিভারি চার্জ।
দেন আর একটু ডিসকাউন্ট করে দেন,
আচ্ছা ঠিক আছে, 50 টাকা ডিসকাউন্ট পাবেন।
50 না 100 দিয়ে দেন।
না 100 দিলে হবে না, 100 দিয়ে দিব তাহলে কিন্তু ডেলিভারি চার্জ।
হ্যাঁ 100 দিয়ে দেন, 1600। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে,
1600 টাকার ভিতরে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনেক কম হয়ে গেছে, তারপর আপনারা জিতে যাবেন যারা নিতে চান আজকের ভিডিওতে।
দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে নক করবেন, কারণ এইসব ডিজাইনেবল তো, এগুলো কিন্তু থাকবে না।
জানো সব পাবেন না, রাইট,
দ্রুত নক করতে হবে, এক মাসের ভিতরে দেখবেন স্টক আউট।
এক মাসও লাগে না ভিডিও ছাড়া।
এক মাসও লাগবে না, 15 থেকে 20 মিনিট, 15 দিনের ভিতরে মনে হয় কাভার হয়ে যাবে।
হ্যাঁ, আপনারা যারা আগে নেন তারা নক করবেন। এই আছে গাড়ি।
এই যে দেখেন, এই যে এটা হলো আরো কোয়ালিটিফুল। এগুলো কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু হার্ড, হ্যাঁ এটা হার্ড, এটা বাদে সবগুলোই কিন্তু হার্ড ছিল এর আগে।
হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা কি একই মনে হয় না?
না এটা হচ্ছে একটু ছোট একটু বড়।
ও, ছোট বড় পার্থক্যটা এই ছোট বড় সাইজ।
হুম হুম
ওকে, এটা ছেলেরা ইউজ করতে পারে এগুলো, ছেলে মেয়ে হবে, কারণ বাচ্চা তো, বাচ্চারা কোনো সমস্যা নেই।
জি
আচ্ছা, red colour, blue colour, কি কালার, গ্রিন কালার, এভাবে।
Green colour
এই যে দেখেন, ওইটা আর এটা তো একই মনে হয় না?
একই, হ্যাঁ
একই, তার মানে তিনটা কালার না?
তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার
ওকে, তিনটা কালার। গাড়ির ভিতরে যারা চাচ্ছে, হ্যাঁ, তাদের জন্য
গাড়ির মধ্যে। এটা বাচ্চারা নতুন নতুন স্কুলে গেলে এই ধরনের ব্যাগগুলি পছন্দ করে, একটু হাঁটতে পারে, সমস্যা হবে না, মানে কোনো ভাঙবে না।
এগুলো একটু হার্ড টাইপের। ওকে, আমরা চেম্বারগুলো একটু দেখাই, কয়টা চেম্বার?
এই চেম্বার হচ্ছে টোটাল দুইটা, একটা
হুম হুম
এখানে একটা, দুটা।
দুইটা। আর জিপার গুলো দেখেন, রাউন্ড জিপারের ভিতরে কোয়ালিটি।
সুন্দর।
ওকে, তিনটা চেম্বার না নাকি দুইটা?
তিনটা, দুইটা চেম্বার।
দুইটা চেম্বার না?
জি, এটা ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা কোন ক্লাস পর্যন্ত? 4 পর্যন্ত, বা 5 চাইলে 5ও ইউজ করতে পারেন।
5 ব্যবহার করতে পারবে।
তো 4 4 এনাফ। ওকে, তো এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি মাত্র আপনাদের জন্য 1400 টাকা।
1400 টাকা। কোনটা যা বললেন যে ছোট নাকি
1400 টাকা। মানে দেখতেছি তো ছোট না, সবই একই সাইজ হয়ে গেছে, একই সাইজ হয়ে গেছে।
একই? আচ্ছা, একই সাইজ। কত বললেন?
1400 করে।
1400। আর ডিসকাউন্ট হবে?
হয় না তো,
দেন 1300 করে দেন,
1300 দিলে হয় না ভাইয়া।
দেন হবে হবে।
ঠিক আছে,
1300 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু। হ্যাঁ, ওকে। তারপরে এই যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ,
ভাইরাল তো এখনো হয় না, এগুলো হয়ে যাবে ভাই।
আচ্ছা, ভাইরাল মানে অন্য জায়গায় কেউ সেল করে না নাকি?
পায় না এখনো, সবাই হাতে যায় নাই, আরো কিছুদিন পরে যায়। দামি প্রোডাক্ট তো সবাই তার এরকম প্রোডাক্ট নিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এগুলো কিন্তু ক্লাস 5 পর্যন্ত, হ্যাঁ 5 পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবেন। এটা তো আবার আরেকটা না, আরেকটা ডিজাইন।
ব্যাগগুলো দেখছেন? হ্যাঁ, ডিজাইন, দুইটা ডিজাইন। ব্যাগগুলি এত সুন্দর, আপনারা হাতে না নিলে বুঝবেন না ব্যাগগুলা কি ধরনের bag এগুলা।
বাচ্চাদের মানে যারা চাচ্ছেন যে না প্রোডাক্ট যেন ইউনিক হয় এবং কোয়ালিটি ফুল যেন হয়, হ্যাঁ কোয়ালিটি ফুল যেন হয়, হ্যাঁ, তাদের জন্য আসলে এই ব্যাগগুলো আর আমাদের ভিডিও করার উদ্দেশ্য।
প্রাইসের জন্য অনেকে কোয়ালিটি হয়, রাইট। এই জি।
হ্যাঁ, এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, এগুলো দেখার সাথে সাথে কিন্তু এখন মানে মনে হয় না এটা 3-4 দিন থাকবে, 2-3 দিনেই মনে হয় শেষ হয়ে যাবে।
না, অনেক সুন্দর ভাই, অনেক হেভি একটা bag, মানে চমৎকার।
আচ্ছা আচ্ছা, আমরা একটা আগে স্পেসিফিক, একটা পার্পল একটা পিঙ্ক, এই ডিজাইনটার ভিতরে।
পিঙ্ক, হ্যাঁ দুইটা পিঙ্ক।
হ্যাঁ, পার্পল পিঙ্ক। আচ্ছা, এখানে একটা চেম্বার নাকি?
জি,
এখানে একটা চেম্বার, এখানে একটা, দুইটা, আবার এখানে একটা ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট কিন্তু এখানে রাখলে কিছু দেখা যাবে।
এখানে একটা চেম্বার, দুইটা। হ্যাঁ,
তিনটা, চারটা, চারটা, তারপর আমরা দেখি পাঁচটা। হ্যাঁ, পেছনটা একটু দেখি, এই যে কতটা কোয়ালিটিফুল বেল্ট।
জিনিস দেখছেন?
আর ভিতরে দেখেন বাচ্চারা পিঠে কিন্তু কোনো ব্যথাই পাবে না। হ্যাঁ, অ্যাম্বস পাঞ্চ সিস্টেম, অ্যাম্বস করে।
দেখেন ওটার ভিতরে পার্পল কালার আর পিঙ্ক কালার।
ভাই যে bag এটা আমার মনে হয় যে বোঝাতে পারবো না কেউটা।
আচ্ছা, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে এসব?
এটা ওয়ারেন্টি লাগবে 4-5 বছর এমনি ব্যবহার করাইতে পারবেন।
এমনি ইউজ করতে পারবেন, কারণ চাইনিজ তো এগুলো নাকি?
যে হেভি চাইনিজের মধ্যে হাই কোয়ালিটির এগুলা।
আচ্ছা, ব্র্যান্ড আছে ফ্যাশনের।
হুম।
ওকে, জিংপিন। আচ্ছা, তো ঠিক আছে। এগুলো প্রাইস কিরকম এই দুইটার?
এটা প্রাইস থাকবে 2200 টাকা করে।
2200 টাকা।
2200 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন, সবাই যেন নিতে পারে।
ভাই bag দেখছেন? আচ্ছা bag দেখছেন আপনি হাতে নিছেন যে?
ঠিক আছে, সবারই তো পছন্দ হবে, এমন কেউ নাই যে বাদ নাই যে পছন্দ না হবে, কিন্তু প্রাইসটাতে যে আটকা যাবে।
এখন ভালো জিনিস তো প্রাইস আমরাও তো বেশি দিয়ে কিনে আনছি।
কিনছেন, তারপর কত যতটুকু পসিবল একটু কনসিডার করে দেন।
আচ্ছা আপনি বলেন, আপনি তো সবই বলেন, আমি তো আর কিছু বলি।
2200 বলছেন না, 2000 করা যায়?
হ্যাঁ
পসিবল?
যান, আপনার কথা রাখলাম।
ওকে, 2000 টাকার ভিতরে সুন্দর কিন্তু ব্যাগের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এটাও কিন্তু সেম প্রোডাক্ট ওই সেম প্রাইসেই, শুধু ডিজাইন ভিন্ন।
ওকে, তারপর আমরা দেখি সেম প্রাইসে 2000 টাকা।
হুম
এই এটারও প্রিন্টের ভিতরে না, প্রিন্টের ভিতরে ডিজাইন,
হুম, এটা একটু মানে অন্যরকম।
ছোট একটা স্টিকার দেওয়া, তো প্রিন্টের ডিজাইনের ভিতরে।
হুম,
হ্যাঁ, একই, সবকিছু একই, জিপার কোয়ালিটি সব একই, জাস্ট ওটা হলো একটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন।
সবই এক।
হ্যাঁ, প্রিন্টের ডিজাইন। ওখানে ট্রান্সপারেন্ট ছিল, এখানে ট্রান্সপারেন্ট নাই, সব একই কয়েন পয়েন্ট,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ সেম সিস্টেমে সেম কোয়ালিটি।
আর পিছনে একই, জাস্ট প্রিন্টার ডিজাইন বা পার্থক্য প্রিন্টের।
হ্যাঁ হুম হুম হুম।
ওকে, তাহলে 2000 টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আপনার রিকোয়েস্টে দেওয়া হয়েছে ভাই, নাহলে এটা দেওয়া হবে না এই প্রাইসে। সাধারণত আমাদের শোরুমে অন্ততপক্ষে 2400-2500 টাকা বেচতে হবে, কারণ এগুলো ইউনিক টাইপের তো কিছু লাভ করে বেচতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
কিন্তু যারা, হ্যাঁ আল্লাহ হাফেজ।
দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। ছোট বোন বড় বোন এভাবে মিলিয়ে নিতে পারেন, বা রিলেটিভ বা প্রতিবেশী, এরকম যদি 2 পিস নেন ডেলিভারি চার্জ ফ্রি।
এগুলো আসলে যারা প্রবাসে থাকে বেশি অংশ, তারাই কিন্তু আমাদেরকে অর্ডার করে বেশি।
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।